The digital এডুকেয়ারের পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে সমহার বৃদ্ধি ও হ্রাস চ্যাপ্টার করছিলাম তার লাস্ট পার্ট, অর্থাৎ এখানে 4 নম্বর পার্ট আলোচনা করব। তিনটে পার্ট অলরেডি হয়ে গেছে, যারা এখনও ভিডিওটি দেখোনি আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। তো আজকে আমরা এই ভিডিওতে যে শর্ট কোশ্চেনগুলো আছে, শর্ট কোশ্চেন অর্থাৎ এমসিকিউ, সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, এসে কোশ্চেনগুলো আছে সেগুলো আলোচনা করব। তো দেখে নাও, শুরু করা যাক। দেখো 1 নম্বর অঙ্ক কি বলছে, 16। দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন ভিএসএ, আর ওর আন্ডারে এ নম্বর প্রশ্ন বলছে বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ। তাহলে 1 নম্বর প্রশ্ন কি বলছে, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কি হতে পারে? সমান থাকে, অসমান থাকে, সমান অথবা অসমান উভয়ই থাকে, না কোনোটি নয়? তাহলে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর বার্ষিক সুদের হারটা সমান থাকতে পারে, অসমান থাকতে পারে। উত্তর লেখা তোমরা এইটা, কোনটা অপশন? অপশন সি, সমানও থাকতে পারে অসমানও থাকতে পারে। তারপরে দেখো 2 নম্বর, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর আসল একই থাকে না প্রতি বছর আসল পরিবর্তিত হয়? প্রতি বছর আসল একই থাকতে পারে বা পরিবর্তিত হয় বা কোনোটি নয়। তাহলে এটার উত্তর হয়ে যাবে চক্রবৃদ্ধি সুদের আসলটা পরিবর্তিত হতে থাকে, কারণটা সুদ আর আসল পরস্পর যোগ হয়, যোগ হতে হতে আস্তে আস্তে আসলটা ক্রমাগত বাড়তে থাকে, ওই জন্য আমরা বলবো যে প্রতি বছর আসল পরিবর্তিত হয়। ঠিক আছে। তারপরে দেখো, তারপরে কি বলছে 3 নম্বর, একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধি হার 2r% হলে এন বছর পর জনসংখ্যা কত হবে? এবার আমরা জানি এন বছর পর পরে সূত্র কি এ সমান পি। এবার দেখো এখানে বৃদ্ধি লেখা আছে 2r% বৃদ্ধি পাচ্ছে, তাহলে বৃদ্ধি যখনই বলছে তাহলে আমাদের সূত্র মাথায় রাখবো যে বৃদ্ধির কথা বললেই প্লাসের সূত্র, তাহলে অবশ্যই এই অপশনটা কোনোদিন হবে না উত্তর, কারণ এটা মাইনাস দেওয়া আছে। তাহলে এই তিনটে অপশনের মধ্যে যে কোনো একটা হবে। এবার বৃদ্ধির হার, বৃদ্ধি মানে প্লাস দিয়ে, এবার এখানে দেখো আর এর মান 2r বলছে, আরটা দেখো 2r। এবার আমাদের সূত্রে কি থাকে এন বছর, এখানে দেখো এন বছর, তাই না? এখানে কি আছে এন বছর, তাহলে এখানে পাওয়ারে দেখো এন দিয়ে উত্তর যেটা আছে সেটা হবে, তাহলে এই উত্তরটা হচ্ছে না, এটাও ভুল। তাহলে আমাদের আর কি থাকলো অপশন, এই দুটার মধ্যে একটা। এবার দেখো এখানে আছে 2r% আর এগুলোর মধ্যে দেখো 2r। এবার আমরা যদি সূত্রে বসাই, সূত্র কেমন হবে, A equal to P 1 plus R K 2r ধরতে বলছে 2r by 100 power N, এরকম আসবে অপশন। কিন্তু এরকম অপশন দেওয়া নেই। ওরা কি করছে, আর এ দেখো এটাকে কাটাকাটি করছে, কি দিয়ে কাটছে, আর কে 100, এই যে 2 দিয়ে 100 কাটছে 50, দেখো এরকম কাটাকাটি করা আছে, 100কে 2 দিয়ে গেলে 50। তাহলে অপশন কি দাঁড়ালো, A equal to P 1 plus R by 50 power N. দেখো এরকম অপশন কোনটা আছে, equal to P 1 plus R by 50, দেখো আর বাই 50 এটা 100 আছে, এটা হবেই না, তাহলে আর বাই 50, আমাদের উত্তর দাঁড়ালো এটা। তাহলে উত্তর কি আসলো দেখে দাও, উত্তর দাঁড়ালো বি নম্বর অপশন, তাহলে 3-এর বি। তারপরে চলে যাও 4 নম্বর, দেখো 4 নম্বর কি বলছে, একটি মেশিনের বর্তমান মূল্য 2p টাকা, প্রতি বছর মেশিনের দাম 2r% হ্রাস পেলে 2n বছর পরে মেশিনের দাম কত হবে? এবার দেখো এখানে সামনেই দেখবা মাথায় দেখো এখানে কি লেখা আছে 2n বছর, 2n বছর, বছরটা কি 2n, তাহলে মাথায় আমাদের 2n আসবে। তা 2n আসবে যখন, তখন নিশ্চয়ই সি আর ডি এর মধ্যে উত্তর হবে। এ আর বি কোনো মতেই সম্ভব না, কারণ এখানে দেখো এন আছে, এখানে এন আছে, তাহলে এই অপশন দুটো আমাদের কোনো মতেই হবে না। তাহলে আমাদের অপশন হয় সি নাহলে ডি হবে। এবার আমরা কীভাবে বুঝবো সি না ডি? এবার দেখো হ্রাস লেখা আছে, হ্রাস মানে মাইনাস, ঠিকই আছে, কিন্তু এইখানে দেখো আমাদের এখানে লেখা আছে তো 2p টাকা, দেখো এখানে লেখা আছে কি 2p টাকা, টাকাটা 2p, তাহলে দেখো পথ সিতে আছে খালি পি আর ডিতে আছে 2p, তাহলে নিশ্চয়ই এই অপশনটি হবে আমাদের 2p টাকা। তাহলে উত্তর হয়ে গেল 4-এর ডি। ঠিক আছে, চলো পরের প্রশ্ন 5 কি বলছে, এক ব্যক্তি একটি ব্যাংকে 10 টাকা জমা রাখে, 2 বছর পরে সমূল চক্রবৃদ্ধি পেলেন 121 টাকা, তা সুদের হার বের করতে বলছে। তার মানে একটা লোক বলছে 100 টাকা ব্যাংকে রেখে 2 বছর পরে 121 টাকা বলে, তাহলে সুদ ক টাকা বলে 21 টাকা, মানে 2 বছর 21 টাকা, বলছে সুদের হার কত, মানে বছরে সুদ কত হবে, এটা উত্তর হবে 10%। উত্তর 10%, কারণ প্রথম বছর 10 টাকা সুদ দেয়, প্রথম বছর সুদ দেয় 10 টাকা, আর দ্বিতীয় বছর 10 টাকা 1 টাকা 11 টাকা হবে, 11 10 21 টাকা হবে, তা নিশ্চয়ই প্রথম বছর সুদের হার টাকা ছিল 10%। ঠিক আছে, তাহলে উত্তর হলো 10%। চলো পরের প্রশ্ন কি বলছে, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। কি বলছে, 1 নম্বর বিয়ের এক, নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হার সুদে নির্দিষ্ট সময়ের জন্য চক্রবৃদ্ধি সুদ সরল সুদের থেকে কম হবে। দেখো কি বলছে, চক্রবৃদ্ধি সুদ সরল সুদের থেকে কম হবে, এটা কোনো মতেই সম্ভব না। কারণটা আমি বলছিলাম যে এক বছর যদি থাকে তাহলে সরল সুদ আর চক্রবৃদ্ধি সমান থাকে, কিন্তু এক বছর যখনই পার হয়ে যাবে তখন চক্রবৃদ্ধি সুদের পরিমাণটা দিন দিন বাড়তেই থাকে, এক বছর যখনই পার হয়ে যাবে। তাহলে চক্রবৃদ্ধি সুদ সবসময় সরল সুদের থেকে বড় হয় কখন, এক বছর যখন পার হবে, এক বছর হলে দুটোই সেম। তাহলে আমাদের এখানে এক নির্দিষ্ট সময় বলছে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ কম তো কোনোদিন হবেই না, সমান হতে পারে নাহলে বেশি হবে। তাহলে এই অপশনটা হচ্ছে মিথ্যা। তাহলে বিয়ের এক মিথ্যা। তার বিয়ের দুই দেখো, বিয়ের দুই কি বলছে, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে নির্দিষ্ট সময় অন্তর সুদ আসলের সঙ্গে যোগ হয়, সেই কারণে আসলের পরিমাণ ক্রমাগত বাড়তে থাকে। ঠিকই বলছে, আসলটা ক্রমাগত বাড়তেই থাকে কারণ যোগ হইতে থাকে, তাহলে এটা হয়ে যাবে সত্য। তারপরে চলে যাও শূন্যস্থান পূরণ। দেখো শূন্যস্থান পূরণ কি বলছে, 1 নম্বর নির্দিষ্ট পরিমাণ টাকার বার্ষিক নির্দিষ্ট শতকরা হারে এক বছরে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ সরল সুদের পরিমাণের ড্যাশ। এবার আমি একটু আগে বললাম যে এক বছর যদি লেখা থাকে তাহলে কি হয়, দুইটাই সেম হয়, চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ সমান হয়, তাহলে এখানে আমাদের সুদের পরিমাণ দুইটাই সমান হবে। এক বছর হলে দুইটাই সমান, আর এক বছর যখনই পার করে যাবে তখন চক্রবৃদ্ধি সুদ বেশি হবে, সরল সুদটা কম হবে, এটা মাথায় রাখবা। নাম্বার 2 কি বলছে, সময়ের সঙ্গে কোনো কিছু নির্দিষ্ট হারে বৃদ্ধি হলে সেটিকে ড্যাশ বৃদ্ধি বলে, এটা হবে সমহার বৃদ্ধি। কি বৃদ্ধি বলে, সমহার বৃদ্ধি। সময়ের সঙ্গে যখন কোনো কিছু বাড়ে তখন সেটাকে আমরা সমহার বৃদ্ধি বলি। ঠিক আছে, তারপরে দেখো 3 নম্বর কি বলছে, সময়ের সঙ্গে কোনো কিছু নির্দিষ্ট হারে হ্রাস হলে তাকে সেটিকে বলে, দেখো আগেরটা যখন বৃদ্ধি পেলে সমহার বৃদ্ধি, আর যদি কমে যায় হ্রাস হয় তাহলে সমহার হ্রাস হবে, তাহলে শূন্যস্থানে হবে হ্রাস। তাহলে আগেরটা হলো বৃদ্ধি, সমহার বৃদ্ধি, শূন্য সমহার, আর এটা হলো সমহার হ্রাস। ঠিক আছে, চলো পরের প্রশ্নে।
দেখো এবার আমরা চলে যাই 17 নম্বর প্রশ্নে। 17 নম্বর প্রশ্ন কিন্তু কী বলছে, সংক্ষিপ্ত উত্তরধনী প্রশ্ন। দেখো এগুলো কিন্তু আমাদের করে দেখাই দেবো, কারণ এগুলো 2 নম্বরের প্রশ্নে থাকে, এগুলো অঙ্ক বেশি করে 2 নম্বরে থাকে, তাহলে আমরা আগে নিয়মে করে যাবো। দেখো এখানে লিখে নাও, এখানে যা সূত্র করছিলাম সেই আগের সূত্র অনুসারে করবা, আর আগেরগুলো 1 নম্বর জন্য করে দেখাইলাম না। APRN, তাহলে এখানে APRN লিখলাম। আমাদের কি বার করতে বলছে দেখো, বার করতে বলছে শতকরা সুদের হার, সুদের হার বের করতে বলছে, মানে 8টা আমাদের বের করতে বলছে কিন্তু, আর সময়টা 2 বছর দেওয়া আছে, এনটা আমাদের 2 বছর। দেখো তাহলে এনটা আমাদের দেওয়া আছে 2 বছর, আর কি দেওয়া আছে 8টা আছে, 8টা কিন্তু বের করতে বলছে। আর PA কি হবে বলছে, লোকটা 400 টাকা জমা রাখছে, 2 বছর পরে 441 টাকা পাইলো, তাহলে পি হবে 400 টাকা, যে টাকা রাখছে সেটা হলো পি। আর সুদে আসলে কয় টাকা, সমূল চক্রবৃদ্ধি লেখা আছে, সমূল চক্রবৃদ্ধি এ, এটা হলো 441 টাকা। এ সবসময় বড় হবে পি থেকে, এটুকু মাথায় রাখবা। তাহলে এ 441 টাকা, পি 400 টাকা, 8টা কোশ্চেন মার্ক, এনটা আমরা বের করবো, ঠিক আছে। দেখো আমরা জানি A equal to P 1 plus R by 100 power N, বা এটা 441 থাকলো, পিটা 400 থাকলো, আর এখানে কি থাকলো 1 প্লাস আর কত আছে, 8টা আরই আছে কিন্তু, বাই 100 পাওয়ারে এন, এন এর জায়গায় 2 বসাবো, এটা আমাদের 2 দেওয়া আছে, ঠিক আছে। দেখো এনটা 2 আর 8টা বের করবো, তাহলে একটু উপরে ওঠা নিই। দেখো বা কি হবে, এবার আমি এর আগে বলছিলাম এরকম যখন এ পি দুইটা থাকবে তখন একদিকে নিয়ে আসবা, একদিকে নিয়ে এসে আমাদের এটা বর্গমূলের মতো করে করতে হবে। তাহলে 441 বাই 400, আর ব্র্যাকেটটাকে আমরা যোগ করে নিলাম, নিচে 100, নিচে 100, উপরে হবে 100 প্লাস আর, 100 প্লাস আর পাওয়ারে 2, নিচে 100 উপরে 100 প্লাস আর পাওয়ারে 2, বা এটাকে ভাঙাই নিব। এবার কি করবো, এই দেখো মাথায় 2 আছে, তাহলে এদিকেও মাথায় আমাদের 2 আনতে হবে, তাহলে 2 2 উঠাতে পারবো। তাহলে আমরা এটাকে 441 21 বাই 20 লিখতে পারি, তার মাথায় 2 দিব, কারণ আমরা জানি 400 20, 20 20 400 আর 21 21 441, তাহলে এটা লিখতে পারি 100 প্লাস আর বাই 100 মাথায় 2। এটা কেন করলাম, তাহলে তোমাদের দুই পাশে 2 2 উঠাইতে পারবো। তা 2 2 উঠাই দিই, তাহলে কি থাকলো 21 বাই 20 ইকুয়াল 100 প্লাস আর বাই 100।
ঠিক আছে, দেখে নাও। এবার দুই পাশে আমি কাটাকাটি করলাম, 0 0 কাটলাম, 2 দিয়ে 10কে কাটলাম, 5 দুগুণি 10, তাহলে কত আসলো দেখো, নিচে 0 0 কাটলাম, 5 দুগুণি 10, তাহলে 100 প্লাস 8টাকে আমি আগে লিখে নিই, 100 প্লাস আর এটা সামনে থাকলো, আর 21 5 গুণ করবা, 5 1 5, 5 10, 105টা পরে থাকলো, তাহলে আর ইকুয়াল টু 105 বিয়োগ 100, 105 থেকে 100 বাদ দিবা, তাহলে আর ইকুয়াল টু 5। তাহলে সুদের হার হলো 5%। তাহলে সুদের হার কত? 5%। চলো পরে অঙ্কে দেখো কি বলছে, বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে কত বছর 4 গুণ হবে? তাহলে এটা একটু বুঝে নাও, একদম সোজা জিনিস, শর্টকাট নিয়মে করে দিচ্ছি। দেখো বলছে এন বছরে দ্বিগুণ মানে বলছে সাপোজ আমরা 100 টাকা ব্যাংকে রাখলাম, এন বছর পরে সেই টাকাটা দ্বিগুণ হয়ে গেল, মানে 200 টাকা হলো। সাপোজ 100 টাকা রাখছি, 200 টাকা হচ্ছে। এ বলছে এই 200 টাকা থেকে আবার ডবল হবে, 200 ডবল কত কত 4 গুণ, তা 200 ডবল কত 400। তাহলে 400 টাকা হতে দাও, 100 থেকে 200 তে এন বছর, আবার 200 ডবল 400 হতে আবার এন বছর, তাই না? তা টোটাল কয় বছর লাগতেছে? আমাদের বলছে 100 থেকে 200 যদি এন বছর লাগে তাহলে কত বছর 4 গুণ হবে। তাহলে এখানে এন বছর, এখানে টোটাল কত বছর লাগতেছে এই দুটো মিলে, তাহলে উত্তর হবে আমাদের 2n বছর। একটু মাথায় রাখবা, উত্তর হবে 2n বছর, লিখে দেবো উত্তর 2n বছর। চলো পরের অঙ্ক 3 নম্বর কি বলছে, বার্ষিক 5% চক্রবৃদ্ধি সুদের হারে কিছু টাকা 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 615 হলে আসল কত? এটা একটু করে দেখো, আসলটা বের মানে পিটা বের করতে বলছে। দেখো এখানে APR এনটা লিখে নাও, APRN, N মানে বছর, 2 বছর, দেখো এন মানে 2 বছর, আর কত আছে 5%। এবার দেখো এই অঙ্কটার মধ্যে এও দেওয়া নেই পিও দেওয়া নেই, কিন্তু এই যে 615 টাকা চক্রবৃদ্ধি সুদ, চক্রবৃদ্ধি সুদ মানে আমি কি বলছিলাম, চক্রবৃদ্ধি সুদ মানে এ থেকে পি এর গ্যাপ, এ থেকে যদি আমি পিটা বাদ দিই সেটা হলো চক্রবৃদ্ধি, তাহলে এ মাইনাস পিটা 615 দেওয়া আছে। তাহলে আমরা কি করি, আমি পিটাকে আমি ধরে নিচ্ছি যে পি সাপোজ আমি ধরলাম এক্স টাকা, লোকটি ব্যাংকে এক্সট্রা রাখছে। এবার এ মানে হলো সুদ আসল মিলে, এ মানে কি সমূল চক্রবৃদ্ধি সুদ আসল, তাহলে সুদ আর আসল, সুদ বলতে 615 আর আসল বলতে এক্স, তাহলে এখানে এর জায়গায় লিখবো এক্স প্লাস 615, ঠিক আছে, এত টাকা। তাহলে এই অঙ্কটা ধরে নেওয়া সুবিধা হবে, এমনিভাবে করা যাবে কিন্তু অনেক বড় হয়ে যাবে, ধরে নিলে অনেক শর্ট হবে। তাহলে আমি পিটাকে এক্সট্রা ধরলাম, এটাকে এক্স প্লাস 615 টাকা ধরে নিলাম, ব্যাখ্যাটা ধরি কথা লিখে নিবা। এবার নিচে লেখো আমরা জানি লেখো সূত্র লেখো, A equal to P 1 plus R by 100 power N, বা A equal to P 1 plus R by 100 power N, সূত্র লিখলাম। তাহলে এর জায়গায় এটা লিখবো কত, এক্স প্লাস 615 লিখে নিব, তাহলে x plus 615 equal to P, P হলো এক্স, 1 প্লাস আর, আর হলো 5, 5/100 লিখবা, পাওয়ারে এন, এন এর জায়গায় 2, বা এক্স প্লাস 615, এক্সের জায়গায় এক্স, আর এটাকে আমরা যোগ করে নিব, যোগ করলে কী হবে, নিচে 100 উপরে 105, তাহলে 105/100, পাওয়ারে 2 আছে ওই জন্য দুইবার লিখে দিলাম, 105/100, তাহলে 105/100টাকে দুইবার লিখে নিলাম, ঠিক আছে, দেখে নাও। তাহলে কী করলাম, 105/100, 105 দুইবার লিখলাম। এবার কাটি করে নিই, কাটি করে নিই বা গুণ করে নিই। যদি কাটি করে নাও এটা কাটতে পারো, দেখো কত দিয়ে কাটা যায়, আমি সাপোজ 5 দিয়ে কাটি, 5 দুগুণি 10, 0, 20, আর এটা 5 দিলে 5 দুগুণি 10, 5 5 21 হলো, এটা কাটলো সেম, তাহলে হবে 5 দুগুণি 10, 5 5 21, আর এটা 5 দুগুণি 10 0 20। তাহলে গুণ কাটি করলাম, এবার গুণ করে দিই, এক্স প্লাস 615, আর ডান দিকে কী থাকলো, ডান দিকে দেখো 20 20 থাকলো, 20 20 গুণ করবা 400, আর 21 গুণ করলো 441 এক্স, 21 21 441, আর নিচে 20 20 400, বা 441 এক্স আগে নিলাম, 400 এক্সটা পরে নিলাম, 400 এক্স প্লাস 400-র সঙ্গে 615 গুণ করবা, 400 সঙ্গে এক্স গুণ 400 এক্স, 400 আর 615 গুণ করবা, গুণ করলে কত হবে দেখো, 0 দুইটা দিয়ে নিলাম, 4 দিয়ে 15কে গুণ করবো, 4 15 60, আর 4 6 24, দেখো গুণ করে এটা আসবে 24 6 0 0 0। এবার এক্সগুলোকে এক দিয়ে নিয়ে আসবা, বা 441 এক্স মাইনাস 400 এক্স ইকুয়াল টু 24 6 1 2 3 0। দেখে নাও। এবার আমরা কী করব, বিয়োগ করে নিই, বিয়োগ করলে হবে 41টা এক্স ইকুয়াল টু 24 6 1 2 3 0, বা এক্স ইকুয়াল টু 24 6 1 2 3 0, আর নিচে 41 চলে গেলো, 41 দিয়ে ভাগ করে নিবা, ভাগ করে যা হবে তাই উত্তর। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, 41 নিচে গেলো, দেখো 41 দিয়ে যদি এটা ভাগ করে দেখো, 41কে যদি সাপোজ আমি 6 দিয়ে গুণ করি, ঠিক আছে, 41কে 6 দিয়ে গুণ করলে কত হবে, 6 1 6, 4 6 24, তাহলে 246 হলো, ঠিক আছে। তাহলে 246 মিলে যাচ্ছে, আর 3টে শূন্য দিয়ে দিবা, তাহলে 6 লিখে 3টে শূন্য, তাহলে 41কে 6 দিয়ে গুণ করলে 246 মিলে গেলো, তাহলে 6 আর 3টে শূন্য বসে দেবো, উত্তর হলো 6000। তাহলে এক্সের মান 6000, তাহলে লোকটা 6000 টাকা ব্যাংকে রাখছিল, মানে 6000 টাকা ওর আসল টাকা হলো 6000 টাকা। চলো দেখো কি বলছে, প্রতি বছর আর পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হলে সুদের হারটা আর ধরতে বলছে। দেখো কি কি দেওয়া আছে আমি আগে লিখে নিই, এখানে এ পি আর এন এই কথাগুলো লিখে নিই, তাহলে ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। দেখো কি বলছে আমাদের, কি বলছে, এন বছর পূর্বে, দেখো পূর্বে লেখা আছে মেশিনের মূল্য পূর্বে, পূর্বে তাহলে আমি কি পি বার করতে বলছিলাম, তার আমাদের পিটা বার করতে বলছে, ঠিক আছে। আর কি দেওয়া আছে, প্রতি বছর আর পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হলে, হ্রাসপ্রাপ্ত মানে আর এর মানটা এই আর ধরতে বলছে, ছোটো আর ধরতে বলছে, আর হ্রাস মানে মাইনাস সূত্র করবো, আর এনটাকে এন বছরই ধরতে বলছে, তাহলে এন এর জায়গায় এনই লিখবো, এন বছরই লিখবো। আর এ পরে পর একটি মেশিনের মূল্য ভি টাকা, তাহলে এটা আমাদের ভি টাকা ধরতে বলছে, এর জায়গা কত ভি টাকা ধরতে বলছে, আর পিটা এন বছর পূর্বে বার করতে বলছে, আমরা পিটা বার করবো। এবার আমরা কি জানি সূত্র লিখবো, দেখো আমরা জানি সূত্র কি ছিল, এ সমান P 1 minus R by 100, তাই না? কেন মাইনাস হলো, কারণ এখানে হ্রাস লেখা আছে, দেখো হ্রাস কোথা লেখা আছে, পাওয়ার এন। এবার আমরা বসাই দেবো, এ হলো ভি, পিটা পি, পিটা বের করতে বলছে, 1 মাইনাস আর, আর এর জায়গায় ছোটো আর ধরতে বলছে, বাই 100, যা ধরতে বলছে ওইটা ধরবো, এন এর জায়গায় এনই থাকলো। এবার এখান থেকে আমাদের কি করবো, পিটাকে বের করতে হবে। এবার দেখো পিটাকে আমরা যদি বের করি এখান থেকে, তাহলে এই সংখ্যাটা এসে নিচে চলে আসবে, তাহলে আমরা বলতে পারি বা পি ইকুয়াল টু ভিটা উপরে লিখলাম, আর পিটা এখানে গুণ আছে, পি এর সঙ্গে এটা ভাগ হয়ে যাবে, নিচে যাবে, 1 মাইনাস আর বাই 100 পাওয়ার এন। এটা এইভাবে রাখলেও হবে। এবার বইয়ের উত্তরে তোমাদের একটু সাজানো থাকবে, আমি সাজা দিচ্ছি, এটা লিখলো নাম্বার দিয়ে দিবে। এবার যদি সাজায়নি কীভাবে হবে, বা পিটা পি দিয়ে লিখবা, তাই না? এবার আমি যদি সাজানি ভিটা ভি থাকলো, এবার এই সংখ্যাটাকে এখান থেকে উপরে নিয়ে যাবো, সূচকের নিয়মে কোনো সংখ্যা নিচ থেকে উপরে গেলে পাওয়ারটা পাল্টা যায়, পাওয়ারে এন আছে, এনটা হবে মাইনাস এন হয়ে যাবে, তাহলে 1 মাইনাস আর বাই 100 পাওয়ারে আমরা মাইনাস এন লিখতে পারি। কেউ যদি সাজানো এবার সাজা নেবা, নিচের সংখ্যা উপরে যাওয়ার জন্য সূচকটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এইটি উত্তর। চলো পরের নাম্বার দেখো, 5 নাম্বার কি বলছে, বলছে সেম একই রকম আগের মতো লিখে নি। দেখো এ পি আর এন কি দেওয়া আছে, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার, এবার বৃদ্ধি বলছে প্লাস সূত্র আর পার্সেন্ট, তাহলে আরটাকে বড় আরটাকে ছোট আর ধরবা, বছরটা এনই বলছে। আর কি বলছে, পর জনসংখ্যা বৃদ্ধির হার পিটা, এটা দেওয়া আছে পি, এটাকে এবার পি ধরতে বলছে, জনসংখ্যাটা বলছে পি, এন বছর পূর্বে, পূর্বে দেখো পূর্বে, পূর্বে মানে পিটা বার করতে বলছে। এবার দেখো এখানে পূর্বে আমি যদি এখানে পি কোশ্চেন মার্ক দিই, তাহলে আমাদের বসাইতে গেলে গন্ডগোল কি, কারণটা কি, এর জায়গা পি আবার পি এর জায়গা পি, তার জন্য আমরা কি করব, এই পিটাকে পি ধরবো না, পিটাকে যে কোনো একটা দিয়ে ধরে নিব, তাহলে আমাদের বসাইতে গিয়ে গন্ডগোল হবে। আমি পিটাকে সাপোজ আমি যে কোনো একটা সংখ্যা দিয়ে ধরতেছি, ধরলাম এখানে কে ধরলাম, এই পি এর মানটা আমি কে দিয়ে ধরলাম, এই কেটাকে আমরা বার করবো। তাহলে পূর্বে মানে পি, পি, এবার এই পি, এই পি যেহেতু এক জায়গায় গুলে যাবে ওই জন্য আমরা পিটাকে কে ধরলাম। দেখো আমরা জানি সূত্র কী হবে, A equal to P 1 plus R by 100 পাওয়ারে এন, বা এর জায়গায় পি বসাবো আর পি এর জায়গায় আমরা কে বসাবো, কে ধরছি 1 প্লাস আর এর জায়গায় ছোটো আর বাই 100 পাওয়ারে এন, এন এর জায়গায় বসবে এন। দেখে নাও বসালাম। এবার কি করবো, কে বার করবো, আমাদের দরকার কে, কে কে ধরছি কে কে, তাহলে কেটা রাখবো, এটাকে নিচে নিয়ে আসবো, বা K equal to P by, এটা নিচে চলে আসলো 1 প্লাস আর বাই 100 পাওয়ারে এন, আর বাই 100 পাওয়ার এন, বা কি হবে, বা এটা কেটা কে রাখবো, সেম আগের অঙ্কটার মতো পিটা থাকলো, আর এই সংখ্যাটাকে নিচ থেকে উপরে নিচ্ছি, তাই জন্য মাইনাস এন হবে, এনটাকে মাইনাস এন 1 প্লাস দেখো আর বাই 100, তাহলে P 1 plus R by 100 power minus N. এই হলো আমাদের উত্তর। দেখে নাও উত্তর। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।